যুবভারতী ক্রীড়াঙ্গনে বিবেক চেতনা উৎসব, স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকী পালন। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠান। ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস।
প্রথমেই আজকে যেহেতু মহারাজজি স্বামী ইষ্টেশানন্দজি।
দেখছেন সেই ছবি। কি বলেছেন অরূপ বিশ্বাস শোনাবো।
মাননীয় উত্তম কুমার পাত্র আইএএস সচিব।
আজকে আমরা স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকীতে আমাদের দপ্তর যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা সর্বত্র শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করছি বিবেক চেতনা উৎসবের নামে। স্বামীজি গেরুয়া পড়তেন। দেখো, প্রত্যেকেই আমাদের দেশে ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মিকতার রাজধানী। কেউ সাদা পড়েছেন, কেউ গেরুয়া পড়েছেন, কেউ অন্য রঙের পড়েছেন, কিন্তু সবাই যেটা করেছেন সেটা মানব সেবায় নিজেদের নিয়োজিত করেছেন। আমাদের যেটা সবার করা উচিত সেটা হচ্ছে মানব সেবায় নিজেদের নিয়োজিত করা উচিত, যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে আজকে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে আনার চেষ্টা করছেন। এই প্রয়াস সর্বত্রই হওয়া উচিত।